পূর্ব শত্রুতার জেরে বাড়ির চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা শুভপুর ইউনিয়ন কৈয়ারধারী দক্ষিণ পাড়ার মৃত নূর আহমেদের ছেলে মোহাম্মদ কাউসারের গংদের উপর। বিস্তারিত দেখুন চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের পাঠানো প্রতিবেদনে। জানা যায়, কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা শুভপুর ইউনিয়ন কৈয়ারধারী দক্ষিণ পাড়ায় প্রায় পাঁচটি পরিবারের যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়েছে প্রবাসী কাউসার। রাস্তা বন্ধ করে দেওয়ার স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের কথা চিন্তা করে কাউসার গংদের কাজে বাধা দেন মমিনুল হক। এই বাধাকে কেন্দ্র করে কিছুদিন পূর্বে কিছু প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়া এনে সংবাদকর্মীদেরকে ভুল তথ্য দিয়ে মমিনুল হক গংদের উপর মিথ্যা অপবাদ ও কাউসারের ঘর ভাঙচুর করে নগদ টাকা নিয়ে যাওয়ার একটি মিথ্যা অভিযোগ করে বিভিন্ন পত্রিকা প্রকাশ করা হয়। এ সময় মমিনুল হক সাংবাদিকদের বিশেষ সাক্ষাৎকারে জানান, যাতায়াতের যে রাস্তাটি, এই রাস্তাটি দলিল অনুযায়ী আমার ক্রয়কৃত মালিকানা ছয় শতক, যা আমি জনগণের কথা চিন্তা করে যাতায়াতের জন্য দিয়েছি। কিন্তু এখন কাউসার এই জায়গা দাবি করে রাস্তা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। আমি বাধা দেওয়ায় আজ আমার বিরুদ্ধে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা চালানো হচ্ছে। তাই আমার বিরুদ্ধে সকল প্রকাশিত সংবাদের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা জানায়, আজ যে রাস্তাটি নিয়ে কাউসার দাবি করে রাস্তা বন্ধ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, রাস্তার এই ছয় শতক জায়গা মমিনুল হকের ক্রয় করা সম্পত্তি। কিন্তু ক্রয় করা সম্পত্তি হওয়ার পরেও মমিনুল হক মানুষের যাতায়াতের কথা চিন্তা করে রাস্তার জন্য দেয়। মমিনুল হক রাস্তার জন্য জায়গা দেওয়ার কারণে মমিনুল হকের সম্মানহানি করার জন্য বিভিন্ন মিথ্যা অপবাদ চালাচ্ছে কাউসার গংরা। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ঘটনাস্থলে শুভপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খলিলুর রহমান ও স্থানীয় নেতৃবৃন্দ যাওয়ার পরেও এখন পর্যন্ত হয়নি এর সমাধান না হয় প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন স্থানীয় বাসিন্দারা।
দেখেন, জনগণের সুবিধার জন্য আমি যে রাস্তা দিয়েছি, রাস্তার পরিপ্রেক্ষিতে আজ তারা বহুত মানে বাধা দেওয়াতে রাস্তার বিরুদ্ধে অনেক তস্তানি করতেছে। তাই আমি সমাজের কাছে বাধা দিয়েছিলাম যে আমার রাস্তা পরিষ্কার করে রাখবে বা এ করবে, কিন্তু তাই আজ আমার বিরুদ্ধে কুটো পয়সা দিকে মিডিয়া সংগ্রহ করছে এবং আমার বিরুদ্ধে দুটা মামলা, দুটা না তিনটা মামলা দিয়েছে, আজ আমি শুনতেছি। এখন ওরা আমার ছেলে আমার বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ চালাচ্ছে এটা সঠিক নয়, কিন্তু আমি প্রশাসনের মাধ্যমে তার উপযুক্ত বিচার দাবি করি।
এ রাস্তা মমিন মাস্টারের নামে কিনা ক্রয়কৃত সম্পত্তি এবং মমিন মাস্টার এ রাস্তা দিয়েছে জনগণের সুবিধার জন্য এবং কাউসার গং এ রাস্তা নিয়ে রাস্তা বন্ধ করে দেওয়াতে।
না হেমিয়া করবো, এটারও হেমিয়া। দুইটা দুই পক্ষের বক্তব্য শুনে দুজনের শান্তির জন্য একটা সমাধান দিব। তো।